আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কেননা আজকে কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত যে মাইকটি আছে DJI mic mini, এটা কিন্তু নিয়ে ফেলতেছি ক্যামেরা বাজার থেকে। তো এখন যে ক্যামেরাটা দিয়ে শুট হচ্ছে সেটা হচ্ছে ZV-E10 এর সাথে সনির 11mm যে লেন্সটা, হোয়াইট লেন্স, ওটা ইউজ করতেছি। আর মাইক্রোফোন হচ্ছে এটা হচ্ছে বয়া লিঙ্ক, এটা কিন্তু এতদিন ইউজ করেছি, এটাও ভালো। এটা হচ্ছে মিড রেঞ্জ বাজেটের ভিতরে কিন্তু ভালো। আর এটা কিন্তু আমার সেই স্বপ্নের মাইক। তো তাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট গুলো আছে, তারা কিন্তু DJI ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রোডাক্ট গুলো সেল করতেছে। হলিল্যান্ড লার্ক M2 ওটাও কিন্তু ছিল, বাট ওটা না নিয়ে কিন্তু আমি নিচ্ছি হচ্ছে যেটা হচ্ছে DJI mic mini. তো এটা এখন মূলত আনবক্স করবো। ভাইয়া এটা কাটার দেন তো। তো ভাই কয় পিস প্রোডাক্ট আসছে?
10 পিসের, হ্যাঁ আমাদেরও 10 পিসের মতো প্রোডাক্ট আসছে। তার মধ্যে সকালবেলা একটা ভাইয়া নিছে।
আমি কি পাস নাকি আমার আগেও কেউ নিয়ে গেছে? আজকে আমার একটু লেট হয়ে গেছে আর কি, যেহেতু ব্লগ ছিল আর কি।
আর জি আপনার, হ্যাঁ
তো যাই হোক ভাইয়া এটা আনবক্স করেন আর কি, দেখা যাক কি হয়।
জি বিসমিল্লাহ, ইনশাআল্লাহ।
এমনিতে সাউন্ড ভালো হবে তো? এটা নেওয়ার কারণটা হচ্ছে এটা হচ্ছে একেবারে টাইনি সাইজের, একেবারে ছোট কিউটি ডিব্বা, সো তার জন্য মূলত এটা নেওয়া। আর ব্যাটারি ব্যাকআপও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাওয়া যাবে। ওনারা বলতেছে হচ্ছে 48 ঘন্টা, 48 ঘন্টা হয়তো বা পাওয়া যাবে না, 40 ঘন্টা মতো ব্যাটারি মাস্ট পাওয়া যাবে আর কি।
জি 40 ঘন্টা তো মাস্ট পাবে আর কি। এই তো
তো এটার সাথে কিন্তু একটা ব্যাগ চলে আসছে, আমরা ব্যাগটা দেখি কি ব্যাগ দিয়েছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই যে এখানে DJI ব্র্যান্ডিং করা আছে।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা ব্যাগ দিয়েছে। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আমি মানে মাইক্রোফোনটা নিয়ে একটা ফোন নিয়ে গিয়েও কিন্তু ব্লক করতে পারবো, অথবা একটা চেস্ট ব্যাগ নিলেও কিন্তু হয়ে যাবে।
জি হ্যাঁ,
তো ব্যাগের সাথে কি কি আসছে একটু দেখাই।
প্রথমে যদি আমরা দেখি এই যে উইন্ডশিট বা ডেড ক্যাট যেটাই বলেন, তারপরে হ্যাঁ চারটা দিছে, আর দুইটা হলো ব্ল্যাক অ্যাশ আর দুইটা হলো ফুল ব্ল্যাক।
হ্যাঁ সেটাই, দুইটা দিচ্ছে মনে হয়। আচ্ছা যাক ভালো হয়েছে আর কি, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করতে পারবো।
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে যদি আমরা দেখি কেবল গুলো আছে, আমরা একটু আনবক্সিং করি।
আচ্ছা কেবলটা বের করেন তো দেখি কি কি কেবল দিয়েছে আর কি
এখানে যে TRS to TRS, যেটা হলো আপনার ক্যামেরা ZV-E10 বা যে কোনো ক্যামেরাতে DSLR, এবং এখানে আছে চার্জিং কেবল।
ক্যামেরার সাথে ইউজ করার জন্য। চার্জিং কেবল, তারপর আচ্ছা আর কিছুই নেই।
এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, ব্যাগের ভিতরে কিছুই নাই,
এখানে একটা সিলিকা জেল দিয়েছে আর কি।
সিলিকা জেল।
দেন হচ্ছে আমাদের প্রোডাক্টটি আমরা এখন আনবক্স করতেছি, একেবারে ছোট।
তো হ্যাঁ আনবক্সিং করতেছি। এই প্রিমিয়াম কোয়ালিটি একেবারে
এই যে ভাই এটার সাউন্ড কোয়ালিটি দেন হচ্ছে DJI mic 2, ওটার সাউন্ড কোয়ালিটি কি সিমিলার হবে?
সিমিলার না হলেও এটা ধরেন আপনার 1950 20 এরকম টাইপের হবে। এই যে এখানে একদম ওয়ান টাইম সিল, এটা আমরা খুলে ফেলি।
যাই হোক তো খুলেন, ফার্স্ট টাইম খুলতেছে, অলরেডি খুলে ফেলছে আর কি।
এই তো সে কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
ওয়াও, এই যে এটা হচ্ছে মাইক।
এইখানে এটা হলো আপনার টাইপ সি কনভার্টার, যেটা হলো আপনার আইফোন 15 Pro Max এর পরে যেগুলো আছে ওইগুলা, এবং আপনার অ্যান্ড্রয়েড যে কোনো টাইপ সি ফোনে।
জি
এইবার এইখানে আছে সেই,
এই যে মাইক, এটা কি ভাই ওঠালে কি অটো পেয়ার হয়ে যাবে?
হ্যাঁ ওঠালি, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে অটো পেয়ারিং হবে এটা যদি চালু থাকে।
আচ্ছা এটা ওঠান তো। এমনিতে কোনো মোড সেটিং করা লাগবে নাকি?
এই যে না, এই যে পেয়ারিং হয়ে গেছে অলরেডি।
আচ্ছা এটা -0 তে আছে আর কি ডিবি।
জি
ওকে যাই হোক, তো এখন আমরা ক্যামেরাটি শিফট করব, দেখবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
জি জি
তো এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে DJI mic mini দিয়ে। এখানে কিন্তু একটা দেখেন মেটাল দেওয়া আছে আর কি, চুম্বক। তো এটা কিন্তু আমি শার্টের পিছনে লাগিয়েও কিন্তু কথা বলতে পারবো। আমরা যদি এটা লাগাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর কি। এখন লাগিয়ে দিচ্ছি আমরা, দেখি এটা হিডেন থাকবে আর কি। এই যে এভাবে রেখে দিলে কিন্তু মনেই হবে না আমার এখানে কোনো মাইক্রোফোন আছে। তো এটার সাউন্ডটা আসলে আপনারা শুনতেছেন, আমি যখন ভিডিওটা এডিট করব তখন বুঝতে পারবো সাউন্ডটা কেমন আসতেছে। যাই হোক, অনেক সেটিংয়ের ব্যাপার স্যাপার আছে, হয়তোবা সেটিং করলে সাউন্ডটা আর একটু ভালো হতেও পারে আর কি। তো যাই হোক, তো প্রাইসটা এখন বলতেছি না, ইনশাল্লাহ চলে আসবেন তাদের আউটলেটে, তাহলে কিন্তু ভাইয়া প্রাইসটা ভালো একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবে।
জি জি ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ স্বপ্নিল ব্লগের নাম বলবেন আর কি। আর এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন আর কি।
আমাদের লোকেশন হলো, আমাদের দুইটা আউটলেট আছে। প্রথম আউটলেট হলো আপনার বাইতুল মোকাররমে, যেটা হলো 55/A block C new super market Baitul Mukarram. Then দ্বিতীয় আউটলেট হলো Bashundhara city complex level 1 block B 20-30 number দোকান। এই দুটো আউটলেট আছে আমাদের।
ওকে, ঠিক আছে। আর আপনাদের এমনিতে সাপ্তাহিক বন্ধ কবে থাকে?
সাপ্তাহিক বন্ধ হলো বাইতুল মোকাররম হলো শুক্রবার, আর বসুন্ধরা হলো মঙ্গলবার।
মঙ্গলবার বন্ধ থাকে।
এবং আমাদের থেকে চাইলে আপনি অনলাইনেও পারচেস করতে পারবেন, আমাদের ওয়েবসাইট আছে www.camera।
মানে জাস্ট বললেই হবে নাকি, তাহলে পাঠিয়ে দিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে?
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ, হোম ডেলিভারি আমরা স্ট্রিট ফার্স্ট আছে, সুন্দরবন আছে, পরিবহন, আদার্স যে কুরিয়ারগুলো সবগুলোতেই পারবো।
ওকে, ঠিক আছে। তো এখন আমরা শুট করতেছি S24 Ultra 1 TB দিয়ে আর কি, যেটা হচ্ছে DJI mic mini দিয়ে। তো ফোনের সাথে মূলত এটা প্লাগ ইন করলে সাউন্ডটা কেমন আসে সেটা দেখার পালা। তো দর্শক, এখন আমরা শুট করতেছি আইফোন দিয়ে, যেটা হচ্ছে DJI mic mini, এটা হচ্ছে DJI mic mini. তো এর জন্য কিন্তু আলাদা একটা কেবল কিনতে হবে। তো এখানে বিভিন্ন রকম কেবলগুলো আমার সামনে রেখেছিল। রোডের যে কেবলটা আছে ওইটা ইউজ করছে, ওটা দিয়ে ওরকম ভালোভাবে আর কি সাউন্ডটা আসে নাই। তবে লাস্টে দেখলাম যে হলিল্যান্ডের একটা কেবল আছে, দাম হচ্ছে 1800 টাকা বলছেন না? ভালোই সাউন্ডটা আসতেছে। ইনশাল্লাহ যখন ভিডিওটা শেষ করবো আপনারা কিন্তু সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। ওকে, ঠিক আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার আসলে ওরকম সময় নেই, আপনাকে সময় দিতে পারলাম না।
জি জি সমস্যা নেই ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি।